সম্প্রতি সময়ে বাংলাদেশের বেশ জনপ্রিয় একজন জুনিয়র কণ্ঠশিল্পী shahin sultana mim, যাকে নিয়ে আজকের আয়োজন। বাস্তব জীবনে কে এই shahin sultana mim, কি তার আসল পরিচয়, কখন কোন অবস্থা থেকে উঠে এসেছিলেন তিনি, তাছাড়া তার জীবনের গল্প, সফলতার গল্প, ইনকাম, রিলেশনশিপ থেকে শুরু করে অজানা অনেক তথ্যই প্রকাশ করা হবে। তো চলুন আগানো যাক। বারো অক্টোবর দুই হাজার ছয় সালে জন্ম নিয়েছিলেন shahin sultana mim. সেই হিসেবে চলতি বছর তথা দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তার বর্তমান বয়স অলমোস্ট উনিশ বছর। মধ্যবিত্ত একটি মুসলিম পরিবারে জন্ম নেওয়ায় তার নাম রাখা হয় শাহিনুর সুলতানা মিম। তবে তিনি সোশ্যাল মিডিয়ায় নিজেকে shahin sultana mim নামে প্রকাশ করেন। That's why এই নামেই পরিচিতির পাশাপাশি হিউজ পরিমাণ পপুলারিটি পান। পেশাগতভাবে তিনি একজন অভিনেত্রী, মডেল, কণ্ঠশিল্পী এবং ভিডিও ক্রিয়েটর। উচ্চতার দিক দিয়ে তিনি প্রায় পাঁচ ফুটের কাছাকাছি, ওজন মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। শাহিন সুলতানার পড়াশোনার ব্যাপারটা হচ্ছে তিনি Genius Free Cadet School and কলেজে লেখাপড়া করেছেন। সেখান থেকে তিনি স্কুল লেভেলের পড়াশোনা সম্পন্ন করেন। মোটামুটি তিন চার বছর আগে সোশ্যাল মিডিয়ায় আত্মপ্রকাশ করেন মিম। তিনি প্রথমত টিকটকে ভিডিও তৈরি করতেন, তবে খুব একটা সাড়া পাচ্ছিলেন না। এরপর গান গাওয়া শুরু করেন। গত দুই বছর পূর্বে তথা দু হাজার তেইশ সালে কত কিছু করলাম আমি তোরে ভালোবেসে শিরোনামের একটি গানের মাধ্যমে সিঙ্গিং স্টার্ট করেন তিনি। এরপর এক এক করে অসংখ্য গানে কণ্ঠ দেন, ফলে পেয়ে যান রাতারাতি জনপ্রিয়তা। shahin sultana mim video creator এবং কণ্ঠশিল্পীর বাইরেও একজন অভিনেত্রী ও মডেল। তিনি অভিনয় করেন বিভিন্ন রকম মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে। এই সময়ে বেশ কিছু টিম বা বেশ কিছু ইউটিউব চ্যানেলের আন্ডারে কাজ করে থাকেন তিনি। সব মিলিয়ে তিনি সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে সফলতার উচ্চ মাত্রায় পৌঁছাতে পেরেছেন। মিডিয়া জগতে রয়েছে তার ভালো পরিমাণ জনপ্রিয়তা। শাহিন সুলতানার রিলেশনশিপ নিয়ে যদি আমরা বলি, যদিও রিলেশন করার মতো যথেষ্ট বয়স তার হয়নি, কিন্তু তিনি যেই ধরনের গানগুলো গেয়ে থাকেন তাতে মনে হয় অন্তত তিনি কয়েকবার প্রেমের সম্পর্কে ধোঁকা খেয়েছেন। বাই the way, পূর্বে যেমন হবে হোক, সোশ্যাল মিডিয়ার তথ্য অনুসারে তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। একে তো তিনি ভিডিও ক্রিয়েটিং এর মাধ্যমে মিডিয়ার বেশ কিছু জনপ্রিয় প্ল্যাটফর্ম থেকে বড় অ্যামাউন্টের টাকা উপার্জন করেন। ফর এক্সাম্পল ইউটিউব, ফেসবুকে তার ভালো পরিমাণ ইনকাম। এর বাইরে তিনি কাজ করেন বিভিন্ন রকম টিমে, এতে করে তিনি পেমেন্ট পেয়ে থাকেন। তার পাশাপাশি তার ইনকামের মাধ্যম প্রমোশনশিপ কিংবা স্পন্সরশিপ, এগুলোর মাধ্যমেও বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করেন তিনি। সব মিলিয়ে তার মাসিক ইনকাম আনুমানিক এক লাখ টাকার উপরে। মানে উনিশ বছর বয়সী একটা মেয়ে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে মান্থলি লক্ষাধিক টাকা আর্ন করেন, ভাবা যায়। যদিও মাঝে মধ্যে তার ইনকাম প্লাস মাইনাস হয়, আর এটা হওয়াটা অস্বাভাবিক নয়, কেননা সেলিব্রিটিদের মাসিক ইনকাম তাদের সাম্প্রতিক পপুলারিটির উপর নির্ভরশীল। যাই হোক, মূলত এ নিয়েই ছিল ভিডিও। পরবর্তীতে কাকে নিয়ে ভিডিও চান কিংবা কোন তারকার লাইফ স্টোরি সম্পর্কে অবগত হতে চান তা মন্তব্যের বক্সে জানাতে পারেন। আজকে এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। Take care of yourself. Thank you.